12টা বাজে, গাড়ি এসে গেছে। গাড়ি তো লেট ছিল 4 ঘন্টা, 4.5 ঘন্টা গীতাঞ্জলিতে। এবারে উঠবো। রাত্রেবেলা এতটাই ভিড় আছে এখনও স্টেশনে, স্টেশনে এখনও রাত্রেবেলা এতটাই ভিড় আছে কিন্তু। এই যে রাত্রেবেলার ভিড়, ভিড় আর লাইনে একদম। 12টা 19-এর গাড়ি 19-এই চলে এসছে পুরো মাপে মাপে। ফার্স্ট কোচ খালি, সেকেন্ড উঠে পড়বো, খালি আছে মোটামুটি, খালি আছে, উঠে পড়বো, কোনো চাপ নেই। তবে স্লো, পুরো বিরার পর্যন্ত স্লো যাবে দাদর থেকে।
ये कहाँ की गाड़ी है?
বিরার। ট্রেনে ওঠার পরে ট্রেনের ভিড়টা মোটামুটি কমই আছে আজকে দেখলাম। আর তারপর তোমার এদিকে যে রাস্তাটা আছে, এইটার ওই দিকটায় রাস্তা আছে, রাস্তাতে যেভাবে ওই দিকটায় লাইটটা জ্বলছে, এটা হাই রোড আছে, এই যে একটু করে দেখা যাচ্ছে। বাকি এইভাবে এতে বোম্বে শহর সত্যিকারে কোনোদিনও কখনোই ঘুমায় না, তো এটা সত্যিই বলে থাকে। তো এই হচ্ছে ব্যাপারটা, আপাতত এখন এরকম। ট্রেনের ভিড়টা এইভাবেই আছে কম বেশি, পুরো যেতে যেতে ভিরার পর্যন্ত ভিড়ও হবে আর খালিও হবে, পুরোটাই তো স্লো ট্রেন। আমরা এদিকে ছিলাম, ওইদিকটা আবার ফার্স্ট ক্লাস আছে, দুটো গেট ফার্স্ট ক্লাস আর দুটো হচ্ছে যেটা হয় নর্মাল, ওইটাই আছে আর কি, এরকমভাবে। 12টা 24 তো 24, যেমন প্ল্যাটফর্মেও তো 24-এ গাড়ি এসেছে আর ইন্ডিকেটারেও 24-এ, পারফেক্ট লেখা 24-এই গাড়ি আছে, তো কোনো মিস নেই, সত্যি একদম রিয়েল। এখানে লেট হয় না গাড়ি কোনো দিনও। এটা হচ্ছে বোরিবলি সব থেকে বিখ্যাত প্ল্যাটফর্মের পাখা বন্ধুরা, জানেন। এই দেখুন আপাতত চলে এসেছি, আর কত সেকেন্ড লাগবে, গাড়ি লেট নেই। 12টা 19-এ চেপেছি, বোরিবলি এখন চলে এসেছি। বোম্বে শহর, বোম্বে শহর কখনো ঘুমায় না। গাড়ি রাইট টাইম, এই যে মাত্র 50 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম, খালি একদম। এই হচ্ছে ব্যাপার। আপাতত 5 তারিখ থেকে 6 তারিখের সফর হলো, 7 তারিখ বেজে গেল, তো মুম্বাইয়ে পৌঁছে গেলাম। বন্ধুরা চলুন আপাতত এখানেই মুম্বাইয়ের ভিডিওটা। এটা হচ্ছে দহিসর স্টেশনটা, দহিসর স্টেশনটা চলে যাচ্ছে ভিরার লাইন, আবার বিরাট চলে যাচ্ছে, বিরাট চলে যাচ্ছে গাড়ি।